Confusion free color কোনটা? যদি সবাইকে প্রশ্ন করা হয় একটাই উত্তর, কনফিউশন কালার হলো white. White always confusion free. তো যদি কেউ চান এমন হোয়াইট টি শার্ট নিতে পারেন, যেটা হলো আপনার কমফোর্টেবল টি শার্ট, যেটা সামার জন্য বেস্ট হবে। এছাড়া শুধু হোয়াইট না চাইলে ব্ল্যাকও নিতে পারেন। আমাদের কাছে রয়েছে ব্ল্যাক টি শার্ট। সো অনেকে টি শার্ট নেবেন কিন্তু টি শার্টের সাথে পরবেন কি এটা নিয়ে কনফিউশন থাকেন, সেই জন্য আমরা নিয়ে এসেছি 12 প্যান্ট। একটু 12 প্যান্টটা দেখাই দিই। খুবই চমৎকার 12 প্যান্ট, যেগুলো ব্রিথেবল, খুবই আরামদায়ক। এটার মধ্যে আরও একটা কালার রয়েছে, খুবই চমৎকার কালার, যেগুলো সামার জন্য বেস্ট হবে। এটা স্যার আপনারা চাইলে নিতে পারেন। আমাদের কাছে রয়েছে অনেক ডেনিম প্যান্ট, নিট ডেনিম, যেটা অনেক সফট, যেটা আপনার সামার জন্য বেস্ট একটা ডেনিম। তো এমন ডেনিম যদি নিতে চান অবশ্যই আমাদের ইনবক্স করবেন। আমি একটু আপনাদের দেখিয়ে দিই কতটা সফট, খুবই খুবই সফট ডেনিম। সো এমন ডেনিম প্যান্ট এবং টি শার্ট নিতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন। টি শার্ট হলো আমাদের মাত্র 300 টাকা, আর আমাদের প্রত্যেকটা ডেনিম 1000 টাকা করে। এটা আমরা আপনাদেরকে আগেও জানিয়ে দিয়েছি, আমাদের ডিসকাউন্ট চলবে। ধন্যবাদ সবাইকে, ভালোবাসে ভিজিট করবেন অথবা ইনবক্স করবেন।